আমি আমার মনের শান্তির জন্য আপনাদের সবাই নিয়ে একটু সংক্ষেপে সালাম দিলাম। আজকে এখানে যার মাধ্যমে আসতে পারলাম, আমার ভাই ত্রিপুরার বাসিন্দা মাওলানা ফরমান আলী রেজভী সাহেব, তিনি আমাকে ভালোবেসেছেন, সার্বিকভাবে সহযোগিতা করেছেন, সাথে এসেছেন। উনি নিজে আলোচনা না করে ওনার সময়টা আমাকে দিয়ে দিয়েছেন ভালোবাসার নিদর্শন হিসেবে। আমি সেই ফরমান আলী রেজভী সাহেবের শুকরিয়া আদায় করছি। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখন অনেক ধান্দাবাজ বেরোইছে, বক্তা দাওয়াত দিবে বলে অনেক টাকা পয়সা অনেকে নিয়ে যায়। আপনাদেরকে সতর্ক করছি, আমার সাথে কথা না বলে কাউকে কোনো অ্যাডভান্স টাকা পয়সা দিবেন না। আমি এই ভারতবর্ষের মধ্যে এই পাশে আসামে এবং ত্রিপুরায় আমার ফরমান আলী রেজভী ভাই এবং এই যে আর হিজিম সাহেব বাড়ি ওখানে আসছিলাম। এছাড়া অন্য কারোর সাথে আমি পরিচিত না। কেউ যদি আমার কথা বলে টাকা চাই দিবেন না, দিলে এটা আপনাদের দায়ভার, আমার দায়ভার নেই, এটা বলে রাখলাম আর কি। অনেক কথা শুনি তো কানে কানে, টাকা নিয়ে গেছে, কি আজীব ব্যাপার। জিহাদি সাহেবরা দাওয়াত করবো, টাকা দাও, টাকা দিয়ে দিছে, এরকম দিবেন না, দিলে এটা আপনাদের দায়িত্বে দিবেন, আমাকে কেউ বলতে পারবেন না। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ, কাসার জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আয়োজিত এই ধনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে ইসলামী সুন্নি মহাসম্মেলন দয়া করে কবুল করেন। যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, অনেকেই এখনও জানে মালে খাটতেছেন, আমাদের হাজিরা সহ এই মাহফিল দয়া করে কবুল করেন আল্লাহ। এই মাহফিলের হাদিয়া বহু গুণে বাড়াইয়া সোনার মদিনায় দয়াল নবীজির রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছায়া দেন আল্লাহ। তামাম আম্বিয়াই কারাম, তিনাদের উম্মতগণ, তামাম সাহাবাই কারাম, সোহাদাই কারাম, আহলে বাইতের হুজুর, সোহাদাই কারবালা, চার মাযহাবের ইমামগণ, চার তরিকার ইমামগণ, সমস্ত উলিয়া উলিয়া, গাউস কুতুব, নুজাবা নুকাবা, খিয়ার আবদাল, খাস করে ভারতবর্ষের সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি সহ যত আউলিয়া কারাম মাজার পানে শায়িত আছেন, আলা হযরত আজিমুল বারাকাত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহিমাহুল্লাহ সহ সমস্ত অলিয়া উলিয়াদের আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ।
আল্লাহ আসাম রাজ্যে ইসলামের খেদমত করে, সুন্নিয়ত তরিকতের খেদমত করে করে আমি গুনাহগার নাম জানি না, এরকম বহু আল্লাহ তোমার মায়ার বান্দারা বহু ওলি আল্লাহরাই জমিনে শুয়ে আছেন, তিনাদের প্রত্যেকের রুহে রুহে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, দুনিয়ায় কত বন্ধু বান্ধব আছে, মা বাবার মতো এমন বন্ধু আর কেউ নাই গো আল্লাহ। দুনিয়ার কত জায়গায় যায়, মায়ের মতো কেউ আদর করে না গো আল্লাহ। কত জায়গার খবর পাই, মা বাবার কবরের খবর পাই না গো আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবার কবরে আযাব দিও না, মা বাবার কবর রোশন করে দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আমাদের সকলের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন, প্রিয়জন, আত্মীয় স্বজন, এলাকাবাসী, গ্রামবাসী, প্রতিবেশী, যাররা পরিমাণ ঈমান নিয়ে যত মুমিন মুসলমান কবরবাসী হয়েছেন, আপনি দয়া করে সকল আর আরওয়াহ পাকে মাহফিলের হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। অনেকে অসুস্থ, অনেক ময়মুরব্বী, অনেক মা বোনেরা অসুস্থ, দয়াময় আল্লাহ আপনি তো ডাক্তারেরও ডাক্তার, হাকিমের হাকিম, বাদশার বাদশা, সব কিছুর মালিক, আপনি মহাপরাক্রমশালী আল্লাহ। যারা বেমারি দয়ার নজরে সবাইকে মাফ করে দেন আল্লাহ। হালাল রুজি রোজগারের জন্য সকলের কামাই রুজিতে বরকত দেন আল্লাহ। এই মাহফিলে জানে মালে যে যেভাবে খেদমত করেছে প্রত্যেকের খেদমত কবুল করেন আল্লাহ। সকলের দিলের নেক বাসনা, নেক আশাগুলি আপনি কবুল করে দেন আল্লাহ। যুব সমাজের ভবিষ্যৎ জীবন উজালা করেন আল্লাহ। এই আসাম রাজ্যের মুসলমানদেরকে আপনার হাওলা করে গেলাম আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ গো, আমরা দুর্বল, আপনি তো সবল, আমরা আপনার আশ্রয় চাইলাম। আপনার হাবিবের উসিলায় সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। এই আসাম রাজ্য সহ ভারতবর্ষের সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আপনার দয়ার নজর দিয়ে আমাদের সবাইকে আপনার দয়ার নজরের মধ্যে কেল্লাবন্দি করে রাখেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমরা কৃতজ্ঞ Alauddin jihadi সাহেবের কাছে, উনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের দাওয়াতটি কবুল করার জন্য। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের বরাক উপত্যকার গর্ব, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের গেস্ট ফ্যাকাল্টি জনাব কে।